আজ কালী পুজো, অমাবস্যা তিথি। আজ গোটা বাংলা জুড়ে পূজিত হবেন মা কালী। মা কালী হলেন তন্ত্রমন্ত্রে পূজিত প্রধান 10 জন দেবীর মধ্যে প্রথম দেবী, অর্থাৎ দশম মহাবিদ্যার প্রথম রূপ দেবী কালী। উল্লেখ রয়েছে আদি পরাশক্তি তথা কালী পরম ব্রহ্ম। মা কালী শক্তির চূড়ান্ত প্রকাশ এবং সমস্ত জীবের জননী। কিন্তু কিভাবে শুরু হয়েছিল এই কালী পুজো? কেনই বা বাইরে বেরিয়ে থাকে দেবী কালীর জিহবা? আর কেনই বা আজ অমাবস্যা তিথিতে গোটা বাড়ি জুড়ে প্রদীপ জ্বালানো এবং আলো দিয়ে সাজানোর নিয়ম রয়েছে? আসুন আজ দীপাবলির এই পবিত্র দিনে আমরা শুনে নেই দেবী কালীর এই অপার মহিমার কথা। নির্দোষকে রক্ষা করে দোষীকে যিনি ধ্বংস করেন তিনিই দেবী কালী। শাস্ত্রমতে এই বিশ্বব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা হলেন দেবী কালী। দেবী কালী সেই আদিশক্তির মূর্তিরূপ। কিন্তু জানেন কি, আজকে আমরা মা কালীর যে রূপকে পুজো করি বা শ্যামামূর্তিকে যে চিনি, তা কিন্তু খুব একটা পুরনো নয়। কথিত আছে ষোড়শ শতকের তন্ত্রসাধক কৃষ্ণানন্দ আগমবাগীশই নাকি মা কালীর এই রূপকে কল্পনা করেছিলেন। মা কালী নাকি তার আগে পূজিত হতেন যন্ত্রে। সেই সময় মা কালীর উপাসকরা তাম্রপটে বা খোদাই করে মা কালীর মূর্তি এঁকে মা কালীর সাধনা করতেন। মা কালীর সেই অর্থে কোনো মূর্তি ছিল না। তাই মা কালীর সকল ভক্তদের জন্য নবদ্বীপের প্রসিদ্ধ তান্ত্রিক কৃষ্ণানন্দ আগমবাগীশই বাংলায় প্রথম কালীমূর্তি গড়ে কালী পুজোর প্রবর্তন করেছিলেন। কিন্তু অনেকের মতে বাংলায় তার অনেক আগে থেকেই কালী পুজোর প্রচলন ছিল, যদিও তা ছিল হাতে গোনা। তবে শোনা যায় আমাদের বাংলায় এই দীপান্বিতা অমাবস্যায় কালী পুজোকে জনপ্রিয় করে তোলার পিছনে হাত ছিল স্বয়ং রাজা কৃষ্ণচন্দ্র রায়ের। এবার আপনাদের বলি মা কালীর জিহবা বাইরে বেরিয়ে থাকার কারণ। অনেকেই জানেন একবার দেবী কালী নাকি নিজের অজান্তেই মহাদেবের বুকে পা তুলে ফেলেছিলেন। তাই লজ্জায় এবং অপরাধ বোধে জিহবা বের করে ফেলেছিলেন তিনি। কিন্তু আসলে তা নয়। আসলে দেবী কালী হলেন ব্রহ্মজ্ঞানের প্রতীক, আর তার লাল জিহবা মানুষের মধ্যে থাকা অহংকার, হীনমন্যতা এবং হিংসার প্রতীক। এগুলো মানুষের মধ্যে লুকিয়ে থাকা রজগুণ। দেবীর শুভ্র সাদা দাঁত হল মানুষের মধ্যে থাকা শতগুণ।
যা মানুষের মধ্যে থাকা মহৎ গুণাবলীকে বোঝায়। দেবী কালীর মূর্তি একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন দেবী কালী দাঁত দিয়ে তার জিহ্বাকে ধরে রেখেছেন। এর অর্থ হল মানুষের উচিত তাদের সমস্ত মহৎ গুণ দিয়ে মনের মধ্যে বাসা বেঁধে থাকা সমস্ত হিংসা এবং লোভকে দমন করা। এটাই ব্রহ্মজ্ঞান। আর সমস্ত মানব জগৎকে এই সত্য বোঝাতেই দেবী কালী শ্যামাঙ্গী রূপে জিহ্বা বের করে অবতীর্ণ হন। প্রচলিত বিশ্বাস অনুযায়ী দীপাবলির এই ঘোর অমাবস্যা তিথিতে সমস্ত বিদেশি আত্মারা আবারও স্বর্গের দিকে রওনা দেন। কিন্তু অমাবস্যা তিথি মানেই তো কালো অন্ধকার, আর আলো হলো পবিত্রতা এবং সৌভাগ্যের প্রতীক। তাই এই অন্ধকারে পিতৃপুরুষদের ফিরে যেতে যেন কোনো অসুবিধা না হয় এবং তাদের যাত্রা যেন শুভ হয়, আর তারা যাওয়ার সময় যাতে আমাদের আশীর্বাদ করে যেতে পারেন, তাই প্রদীপের আলো জ্বেলে তাদের যাওয়ার পথ আলোকিত করে রাখার নিয়ম রয়েছে। অবশেষে এটাই বলবো, অন্ধকারের বুক চিরে আলো আসুক প্রতিটা ঘরে ঘরে, এই কামনাই রইল।